ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D-র মধ্যে আজকে ফ্র্যাঙ্কলিনের বাড়ি বদলে গেছে Hulk সিটিতে এবং তারা সবাই মিলে পালন করতে চলেছে মকর সংক্রান্তি এবং তারা সবাই মিলে প্রচুর আনন্দ করতে চলেছে। ফ্র্যাঙ্কলিনের সিটির মধ্যে Hulk city যে তৈরি হয়েছে, এই সিটির মধ্যে থাকতে চলে এসেছে প্রচুর পরিমাণে হাল্ক, যে হাল্কগুলো একসঙ্গে প্রচণ্ড আনন্দ করছে, সবাই মিলে ঘুড়ি উড়াচ্ছে এবং তারা প্রচণ্ড পরিমাণে নাচও করছে। এমন কি হয়েছিল ফ্র্যাঙ্কলিনের সঙ্গে যে তার সিটিকে তার রাতোরাত বদলে ফেলতে হলো Hulk সিটিতে? চলুন আসুন দেখবো এই ভিডিওতে। আহা, সকাল হয়ে গেছে, চলো বাবা বাইরে গিয়ে দেখি। সকালটা তো আজকের প্রচণ্ড সুন্দর, কিন্তু আজকে আমার কাজও আছে। দাদু বলছিল সুইমিং পুলটা পরিষ্কার করতে হবে, চলো দাদুর কাছে গিয়ে কথা বলে দেখি। দাদু, ও দাদু, দাদু, দাদু কোথায়? এই তো দাদু। দাদু, তুমি বলছিলে যে সুইমিং পুলটা সাফ করতে হবে, সুইমিং পুলটা কি আজকে পরিষ্কার করে দেব?
হ্যাঁ হ্যাঁ Franklin, সুইমিং পুলটা অনেকদিন ধরে নোংরা হয়ে পড়ে আছে, তুই আজকে একটু সুইমিং পুলটা পরিষ্কার করে দে। আমি একটু সুইমিং পুলে স্নান করবো ভাবছিলাম, সুইমিং পুলটা পরিষ্কার হলে আমি একটু স্নান করবো।
ঠিক আছে দাদু, আমি এখনই গিয়ে সুইমিং পুলটা পরিষ্কার করে দিচ্ছি, তারপরে তোমরা স্নান করবে। এ কি দাদু, সুইমিং পুলে তো জলই নেই, জল কোথায় গেল সব?
দাদা দাদা, মনে হচ্ছে সুইমিং পুলের জল সব ভূতে চুরি করে নিয়ে চলে গেছে।
আরে ধুর পাগল, জল কি আর চুরি করার জিনিস? জল চুরি হয়নি, জল শুকিয়ে গেছে। ফ্র্যাঙ্ক, তুই ভাবিস না, আমি না জলের ব্যবস্থা তাড়াতাড়ি করে আসব। আমাদের বাড়িতে যে জল দিয়ে যায় তার বাড়িতে আমি যাব, গিয়ে কথা বলে আসছি, ও এক্ষুনি এসে জল দিয়ে যাবে, তারপর তোরা খুব আনন্দ করে স্নান করিস, ঠিক আছে?
হ্যাঁ দাদা, তাড়াতাড়ি যাও, আমি একটু স্নান করব বলে আশা করে আছি। আজকে তো মকর সংক্রান্তি, আমি বন্ধুদের সঙ্গে ঘুড়িও ওড়াতে যাব।
ঠিক আছে ফ্র্যাঙ্ক, তুই টেনশন করিস না, আমি এক্ষুনি যাচ্ছি, জলওয়ালাকে বলে আসছি, ও এসে জল দিয়ে যাবে। ততক্ষণ তুই বাড়িতে সাবধানে থাকিস, দাদুকে বেশি বিরক্ত করিস না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ দাদা, আমি দাদুকে বিরক্ত করব না, তুমি টেনশন করো না। কিন্তু একটা আবদার আছে, তুমি যখন আসবে আমার পছন্দের রঙের ঘুড়ি নিয়ে আসবে, ঠিক আছে?
ঠিক আছে ফ্র্যাঙ্ক, তুই টেনশন করিস না, আমি তোর জন্য তোর পছন্দের রঙের ঘুড়ি আর তোর পছন্দের রঙের চকলেট নিয়ে আসবো, ঠিক আছে? ততক্ষণ তুই দাদুকে বিরক্ত করবি না, খুব সাবধানে বাড়িতে থাকবি, বাইরে কোথাও যাবি না কিন্তু। আমি এক্ষুনি যাব আর এক্ষুনি আসবো। চলো বাবা, ফ্র্যাঙ্ককে তো বলে দিয়ে এলাম, ফ্র্যাঙ্ক বুঝে গেছে, ফ্র্যাঙ্ক বাইরে যাবে না। আজকে মকর সংক্রান্তির দিন ছুটি, দেখি জলওয়ালা বাড়িতে আছে কিনা। এই তো ওর বাড়িতে পৌঁছে গেছি, চলো ওর বাড়ির ভেতরে গিয়ে ওকে একটু ডেকে দেখি, আওয়াজ লাগিয়ে দেখি, ও থাকলে পরে নিশ্চয়ই জবাব দেবে। জলওয়ালা, এই জলওয়ালা! না বাবা, উত্তর তো পাওয়া যায় না, মনে হয় ও বাড়িতে নেই। চলো ভেতরে একটু কলিং বেল বাজিয়ে দেখি, কলিং বেল বাজালে নিশ্চয়ই ও জবাব দেবে। আরে বাবা, অনেকক্ষণ ধরে কলিং বেলটাও বাজিয়ে দেখে নিলাম, জলওয়ালার তো কোনো সাড়া শব্দই নেই। চলো ওর বাড়ির পেছন দিক থেকে গিয়ে দেখি।
ওরে বাবা, এ কি দেখলাম আমি? জম্বি ফ্র্যাঙ্কলিন জলওয়ালাকে তো এ খাচ্ছে। ওরে বাবা, এই জম্বি ফ্র্যাঙ্কলিন, তুই জলওয়ালাকে ছাড় ছাড়। কিভাবে এলো এরা? কিভাবে কোথা থেকে এলো? সিটির মধ্যে কিভাবে এসছে? চলো পালাই পালাই, এ অলরেডি জলওয়ালাকে খেয়ে ফেলেছে। আমার কি হবে? আমি তাড়াতাড়ি গাড়িতে বসি বাবা। এ বাবা, এ তো আমার পিছনে পেছনে আসছে, তাড়াতাড়ি করতে হবে, আমাকে পালাতে হবে। ওরে বাবা, পালিয়ে যে কোথায় যাই, কোন দিকে যে যাই, আমি তো কিছুই বুঝতে পারছি না। ওরে বাবা, আমার তো প্রচন্ড ভয় লাগছে, তাড়াতাড়ি আমাকে এখান থেকে পালাতে হবে। উফ, এ তো আমার পেছন পেছনই আসছে। ওরে বাবা, আমাকে ধরে ফেললো মনে হয়। চলো চলো তাড়াতাড়ি গাড়ি ভাগিয়ে এখান থেকে পালাই। চলো বাবা, তাড়াতাড়ি গাড়ি ভাগিয়ে পালাতে হবে এখান থেকে। ও আমার পেছন করেছে, আমার প্রচন্ড ভয় লাগছে, আমার পেছনে ধাওয়া করেছে। আমি কোন দিকে যাই? বাড়ির দিকে গেলে পরে তো এ আমার পেছন পেছন আসবে, আমার ভাই আর আমার দাদুর উপরেও অ্যাটাক করবে। আমি যে কোথায় যাই কিছুই তো বুঝতে পারছি না। ওরে বাবা, আমার প্রচন্ড ভয় লাগছে, আমি কি করব কি করব কি করব? ভাব ফ্র্যাঙ্কলিন, ভাব, তাড়াতাড়ি ভাব, ভেবে বের কর কোথায় যাবি। বাড়ির দিকে তো তুই যেতে পারবি না, যদি বাড়িতে যাস তাহলে তোর দাদু আর তোর ভাইকেও এ ধরে ফেলবে। তাড়াতাড়ি ভাব কোথায় যাবি। আচ্ছা আইডিয়া, একটা কাজ করি, কনস্ট্রাকশন সাইটের দিকে হাল্ক থাকবে বলেছিল, ওর কাছে যাই। হাল্ক কিছু না কিছু উপায় নিশ্চয়ই বের করে দেবে। এই তো কনস্ট্রাকশন সাইটের দিকে চলে এসেছি, চলো তাড়াতাড়ি হাল্কের কাছে যাওয়া যাক। কিন্তু কনস্ট্রাকশন সাইটের দিকে কোথায় আছে হাল্ক? হাল্ককে এখন কোথায় খুঁজবো? এই বিল্ডিং এর ওপরে আছে কি? আমি তো কিছু বুঝতে পারছি না হাল্ক কোথায় আছে, কোথায় যে খুঁজবো ওকে। এত বড় প্রবলেমে ফেসে আছি, আমার মাথায় কাজ করছে না। ওরে বাবা, আমার তো প্রচন্ড ভয় লাগছে, আমার পিছু পিছু না চলে আসে এই অবধি। চলো এই বিল্ডিং এর ভেতরে দেখা যাক। এই তো হাল্ক, এই বিল্ডিং এর উপরেই হাল্ক আছে। চলো চলো তাড়াতাড়ি এই বিল্ডিং এর উপরে যাওয়া যাক, গিয়ে হাল্কের সঙ্গে কথা বলা যাক। চলো তাড়াতাড়ি বিল্ডিং এর উপরে যাওয়া যাক। ওরে বাবা, এ আমার পিছন পিছন চলে না আসে এই অবধি, আমার তো প্রচন্ড ভয় লাগছে। তাড়াতাড়ি সিঁড়ির উপর দিয়ে ওঠা যাক। কোথায় যে আছে হাল্ক? ওপরতলাতে আছে মনে হয়। দেখি হাল্ক কোথায়। হাল্ক, হাল্ক কোথায় যে? এই তো হাল্ক। হাল্ক ভাই, আমি বড় বিপদে পড়েছি, প্লিজ আমাকে বাঁচিয়ে নে, আমি প্রচন্ড বড় বিপদের মধ্যে আছি।
আরে ফ্র্যাঙ্কলিন, তুই এখানে এসেছিস, কি হয়েছে? এত টেনশনে কেন তুই? কি প্রবলেম হয়েছে আমাকে তাড়াতাড়ি খুলে বল, এত ঘাবড়ে কেন আছিস তুই?
হাল্ক ঘাবড়ানোর কথা আর বলিস না ভাই, বড় একটা জম্বি ফ্র্যাঙ্কলিন ওই সিটির মধ্যে অ্যাটাক করেছে। আমি জলওয়ালার কাছে গেছিলাম, জলওয়ালাকে খেয়ে নিয়েছে, এখন আমাকে দেখতে পেয়ে আমার পেছন পেছন আসছিল। আমি তো কিছু বুঝতে পারছি না কি করব, কোথায় যাব। বাঁচিয়ে নে ভাই, প্লিজ আমাকে বাঁচিয়ে নে, তোর শক্তির কাছে এই জম্বি ফ্র্যাঙ্কলিন কিছুই না, প্লিজ আমাকে বাঁচিয়ে নে।
আরে আরে ফ্র্যাঙ্কলিন, শান্ত হ, এত ভয় পাস না, আমি আছি তো। কি হয়েছে খুলে বল না।
বলছি তো একটা জম্বি ফ্র্যাঙ্কলিন অ্যাটাক করে দিয়েছে সিটির মধ্যে, আমি প্রচন্ড ঘাবড়ে আছি, প্লিজ তুই আমার হেল্প কর।
ঠিক আছে ফ্র্যাঙ্কলিন, তুই এত ভয় পাস না, তবে আমি তোর হেল্প করবো একটাই শর্তে, আমি যে চ্যালেঞ্জটা দিচ্ছি তোকে সেই চ্যালেঞ্জটা কমপ্লিট করতে হবে। যদি তুই কমপ্লিট করিস তবেই আমি তোর হেল্প করবো আর জম্বি ফ্র্যাঙ্কলিনকে হারিয়ে দেবো। বল, তুই কি এটাতে রাজি আছিস? তবেই আমি তোর হেল্প করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই যা বলবি আমি তাই করবো হাল্ক, প্লিজ আমাকে হেল্প কর, তুই যা বলবি, যে চ্যালেঞ্জের কথা বলবি, আমি সেই চ্যালেঞ্জই কমপ্লিট করে বলবো। তুই শুধু আমাকে বল করতে কি হবে।
ঠিক আছে, তবে তোকে একটা চ্যালেঞ্জ দিচ্ছি, তোকে জম্বি হতে হবে। এই জম্বি হয়ে তোকে চ্যালেঞ্জটা কমপ্লিট করতে হবে। একটা পার্কার দিচ্ছি, পার্কারটা তুই কমপ্লিট করে বল।
চলো চলো, হাল্ককে তো বলে দিয়েছি, এখন তাড়াতাড়ি চ্যালেঞ্জটা কমপ্লিট করতে হবে। এই তো আমি জম্বিতে পরিণত হয়ে গেছি, এখন এই বাইকটা নিয়ে মনে হয় আমাকে পার্কারটা কমপ্লিট করতে হবে। চলো তাড়াতাড়ি বাইকটা স্টার্ট করে ওপর দিকে যাই। এই রাস্তাটা তো ওপরের দিকেই যাচ্ছে, আমাকে মনে হচ্ছে বাইকটা ভাগিয়ে ওপরেই যেতে হবে। চলো ধীরে ধীরে ওপরের দিকে যাই। এই রাস্তাটা প্রচণ্ড উঁচু আর বাইকটা স্লিপও করছে প্রচণ্ড, কিন্তু আমাকে তো কমপ্লিট করতেই হবে। আমি যদি চ্যালেঞ্জটা কমপ্লিট না করতে পারি তাহলে হাল্ক জম্বি ফ্র্যাঙ্কলিনকে হারাবে না বলেছে। আমার তো প্রচণ্ড ভয় লাগছে। এই তো বাবা রে বাবা, এত এত কঠিন চ্যালেঞ্জ কমপ্লিট করবো কি করে? এর উপরে উইন্ডমিল, এর উপরে এত উঁচু রাস্তা, আমি যে কী করে কমপ্লিট করব? বাইকটাও স্লিপ করছে, প্রচণ্ড ভয় লাগছে। ওরে বাবা, এত সরু সরু রাস্তাতে যাবো কি করে? তার উপরে সামনে এত এত উইন্ডমিল ঘুরছে, আমার তো হাত পা হাত তার করে কাঁপছে। চল চল ফ্র্যাঙ্কলিন, গাড়ি ভাগা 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 ভাগা, পার করতে হবে। ওরে বাবা, ধাক্কা না দেয়। চলো বেঁচে গেছি। এই কন্টেনার তো উপর নিচে হচ্ছে, কোথায় যে যাবো, কোন দিকে যে যাবো, এই কন্টেনারটা উল্টো পাল্টা হয়ে যাচ্ছে। এর ওপরে যদি চড়ি আর আমাকে যদি পাল্টি দিয়ে ফেলে দেয় তবে তো আমি সিধা নিচে পড়বো, আর নিচে পড়লে আমার মাথা ফেটে যাবে। চলো হেলমেটটা পরে নিই, তবে আমার মাথাটা তো অন্তত বাঁচবে। এবার গাড়িটা পেছনে নিয়ে একটু ওত পেতে থাকি, যখনই কন্টেনারটা সোজা হবে তখনই বাইকটা আমি এর ওপরে চাপাবো। দাঁড়াও একটু ওয়েট করি, কখন এই কন্টেনারটা সোজা হচ্ছে। সোজা হয়ে যা ভাই কন্টেনার, কখন যে সোজা হবে। চলো একটু ট্রাই মারি। এই সোজা তো হয়েছিল কিন্তু যেতে তো পারলাম না। আচ্ছা আবার একটু সোজা হতে নিচ্ছে। চলো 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 চলো, একটু ওয়েট করি, ধীরে ধীরে আমাকে উঠতে হবে এর ওপরে। এইবার বাইকটা ভাগাই। চলো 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 চলো, আস্তে আস্তে আস্তে। এই তো ফ্র্যাঙ্কলিন, সাবধানে সাবধানে চল, জাম্প কর। এই তো বেঁচে গেছি। ওরে বাবা, আবার টেরা বেঁকা রাস্তা। চলো চলো, সাবধানে বাইকটা নিয়ে পার হতে হবে, রাস্তাটা খুব সাবধানে পার করতে হবে। ওরে বাবা, সামনে আবার উইন্ডমিলগুলো ঘুরছে, আমাকে ধাক্কা মারলেই তো চটকে নিচে পড়ে যাব। খুব সাবধানে এই জায়গাটা পার করতে হবে আমাকে। চলো মাঝখান দিয়ে রাস্তা দেখা যাচ্ছে, এই রাস্তাটা দিয়ে পার হই। এই সাইড দিয়ে পার হতে হবে আমাকে, এর মাঝখানে তো কোনো রাস্তা নেই, তো সাইড দিয়ে পার হতে হবে। ওরে বাবা, আমাকে তো ধাক্কা মারছে। আরে বাইক চল চল তাড়াতাড়ি, বাইকটাও চলছে না। চলো ওপর দিকে ওঠানো যাক। এ উপরে উঠে যা উঠে যা উঠে যা উঠে যা, জাম্প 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 ফ্র্যাঙ্কলিন। এই তো জাম্প করে গেছি। বাবা, আমি তো ভাবলাম নিচেই পড়ে যাব, যাকগে নিচে পড়িনি। চলো সাবধানে পার হয়ে যেতে হবে আমাকে এই সরু রাস্তাটা। অলমোস্ট কমপ্লিটই করে ফেলেছি। আবার এই ঘূর্ণি রাস্তাগুলো এসছে, এই গোল গোল চাকতিগুলো তো মনে হচ্ছে ঘুরছে, আমাকে আবার চটকে ফেলে দেবে মনে হচ্ছে। চলো খুব সাবধানে পার করতে হবে। ওরে বাবা, কতক্ষণে যে শেষ হবে এই চ্যালেঞ্জটা। চ্যালেঞ্জটা তো আমাকে কমপ্লিট করতেই হবে, প্রচণ্ড হার্ড এই চ্যালেঞ্জটা, কিন্তু কি আর করা যাবে, পার তো হতেই হবে। না হলে আমাকে জম্বি ফ্র্যাঙ্কলিনকে হারাতে পারবো না আমি। জম্বি ফ্র্যাঙ্কলিনকে হারানোর জন্য হাল্কের হেল্প আমার চাই। চলো সামনে একটা জাম্পার দেখতে পাচ্ছি, বাইকটা পেছনে নিলাম আমি একটু।
বাইকটা স্পিডে নিয়ে এই জাম্পারটার উপর দিয়ে জাম্প করতে হবে, কারণ সামনে তো কোনো রাস্তা দেখতে পাচ্ছি না। চলো এই jump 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 jump. আরে উইনিং দেখা যাচ্ছে, চলো এই তো আমি জিতে গেছি, ইয়ে কি মজা। আমি তো চ্যালেঞ্জ কমপ্লিট করে ফেলেছি, এবার হাল্ক আমাকে নিশ্চয়ই হেল্প করবে জম্বি ফ্র্যাঙ্কলিনকে হারাতে। তাড়াতাড়ি আমাকে হাল্কের কাছে গিয়ে বলতে হবে, খবরটা দিতে হবে যে আমি চ্যালেঞ্জ কমপ্লিট করে ফেলেছি। চলো হাল্কের কাছে যাই তাড়াতাড়ি। এই তো হাল্কের কাছে আমি চলে এসেছি। হাল্ক, হাল্ক, তুই বলছিলিস আমি চ্যালেঞ্জ কমপ্লিট করতে পারলে তুই আমার হেল্প করবি, তাড়াতাড়ি চল, আমি কমপ্লিট করে ফেলেছি তোর দেওয়া চ্যালেঞ্জটা।
বাহ, কংগ্রাচুলেশন ফ্র্যাঙ্কলিন, তুই কমপ্লিট করে ফেলেছিস। যাকগে যাক, আমি ভেবেছিলাম তুই কমপ্লিট করতে পারবি কিনা, কিন্তু তুই কমপ্লিট করে ফেলেছিস, কংগ্রাচুলেশনস। এখন আমি তোকে জম্বি ফ্র্যাঙ্কলিনের হাত থেকে অবশ্যই বাঁচাবো, তুই টেনশন করিস না। তুই নিশ্চিন্তে বাড়িতে যা, তুই তোর দাদু আর তোর ভাইয়ের খেয়াল রাখ। আমি এক্ষুনি আসছি তোর পিছে পিছে, আমি গিয়ে দেখে নিচ্ছি জম্বি ফ্র্যাঙ্কলিনকে।
ঠিক আছে, ঠিক আছে হাল্ক, আমি এখনই তাড়াতাড়ি বাড়ি যাচ্ছি। বাড়ি গিয়ে দাদু আর আমার ফ্র্যাঙ্ক ভাইকে সমস্ত ঘটনা খুলে বলছি, ওরাও তাহলে সাবধান হতে পারবে। তুই তাড়াতাড়ি আয়, ঠিক আছে? এখনই তুই আয়, আমি দেখছি জম্বি ফ্র্যাঙ্কলিন আমার বাড়ির দিকে আসছে কিনা, এলেই আমি তোকে খবর দিচ্ছি। চলো, হাল্ক বলছিল পেছন পেছন আসবে, আমি তাড়াতাড়ি গাড়িটা নিয়ে যাই। হাল্ক তো লম্বা জাম্পও মারতে পারে আর লম্বা দৌড়াতেও পারে, তো আমার গাড়ির কাছে ওর স্পিড কিছুই না। চলো তাড়াতাড়ি গাড়িটা ভাগিয়ে আমি আমার ভাইয়ের কাছে আর আমার দাদুর কাছে যাই। তাড়াতাড়ি বাড়িতে পৌঁছতে হবে। জানি না জম্বি ফ্র্যাঙ্কলিন কোথায় গেল, এখন যদি ও আমার বাড়িতে পৌঁছে যায় তখন কি হবে? এ তো ওরা একাই আছে, জানি না জম্বি ফ্র্যাঙ্কলিন অ্যাটাক করলে দাদু আর ভাই কি করবে। তাড়াতাড়ি আমাকে বাড়িতে পৌঁছাতে হবে। এই তো বাড়িতে পৌঁছে গেছি। ফ্র্যাঙ্ক, দাদু, ওই তো ওরা। যাক বাবা, ওরা সেফ আছে, আমি তো এটা ভেবেই শান্তি পেয়েছি। দাঁড়াও, হাল্ককে আসতে দাও, জম্বি ফ্র্যাঙ্কলিনকে দেখে নেবে। ঠিক তারপরেই জম্বি ফ্র্যাঙ্কলিন আর হাল্কের মধ্যে শুরু হয় মহাযুদ্ধ। কখনো ফ্র্যাঙ্কলিন হাল্ককে মারে, কখনো হাল্ক ফ্র্যাঙ্কলিনকে মারে। শেষমেশ হাল্ক জম্বি ফ্র্যাঙ্কলিনকে পরাজিত করে ফ্র্যাঙ্কলিনের সিটিকে আর ফ্র্যাঙ্কলিনের বাড়িকে, ফ্র্যাঙ্কলিনের দাদু এবং ফ্র্যাঙ্কলিনের ভাইকেও জম্বি ফ্র্যাঙ্কলিনের হাত থেকে বাঁচিয়ে নেয়। কিন্তু তারপরে হাল্ক ফ্র্যাঙ্কলিনকে বলে,
ফ্র্যাঙ্কলিন, এই সব বিপদ তো আসতে থাকবে, এই সব বিপদের হাত থেকে তোকে রক্ষা পাওয়ার জন্য তোর সিটিকে আমি Hulk city বানিয়ে দিচ্ছি।
যাক, আমার সিটি তো এখন সুরক্ষিত, হাল্ক বলেছিল Hulk city বানিয়ে দিচ্ছে। ওরে বাবা, হ্যাঁ তো হাল্ক তো Hulk city বানিয়ে দিয়েছে, এখানে তো প্রচুর পরিমাণে হাল্ক থাকতে চলে এসছে। আমার সিটি তো এখন সুরক্ষিত, এরা সবাই মিলে ঘুড়িও ওড়াচ্ছে, বাহ খুব সুন্দর তো। হাই হাল্কেরা, তোমরা কেমন আছো? তো আমার সিটিতে তোমাদের welcome, তোমরা আজ থেকে এখানেই থাকবে। চলো ভেতরে গিয়ে দেখি হাল্ক আর কি কি করেছে। ওরে বাবা, এই ঘরের ভিতরে তো আরও আরও হাল্ক আছে। হাই হাই হাল্কেরা, তোমরা সবাই ভালো থাকো, এখানে খুব এনজয় করো, ঠিক আছে? আমি বাড়ির ভেতর থেকে দেখে এসেছি হাল্ক আর কি কি করেছে। চলো বাড়ির ভিতরে গিয়ে দেখা যাক হাল্ক আর কি কি করেছে।
বাড়ির কালার তো এই প্রচণ্ড সবুজ করে দিয়েছে। ছাদের ওপরে গিয়ে একবার দেখে আসি ওপরের ফ্লোরটার কি অবস্থা করেছে হাল্ক। চলো সিঁড়ি দিয়ে ওঠা যাক। এই তো উঠে গেছি আমি। এই তো, ও বাবা, আমার জিমের কালারও তো চেঞ্জ হয়ে গেছে, পুরো বাড়ির রঙই তো সবুজ করে দিয়েছে এই হাল্ক। বাইরে গিয়ে দেখি আর কি কি আছে। হাল্কেরা তো এখানে আছে, বাইরেও হাল্কেরা আছে। আহ, হাল্ক তো এখানে হাল্ক পুলিশ স্টেশন বানিয়ে দিয়েছে। বাহ, এখানে তো হাল্ক পুলিশেরা থাকবে মনে হয়। এরপরে আর কোনো বিপদ আসতে পারবে না আমার সিটির ওপরে। চলো সামনে গিয়ে দেখি আর কি কি আছে। সবাই মিলে ঘুড়ি ওড়াচ্ছে, খুব আনন্দ করছে। এ বাবা, হাল্ক বাইক, ও হাল্ক গাড়িও আছে এখানে। হাল্ক পুলিশ স্টেশনটা কতটা সুন্দর, হাল্ক বাইকটাও সুন্দর, হাল্ক গাড়িটাও সুন্দর। যাক বাবা, আমার সিটি এখন সেফ, আর কেউ অ্যাটাক করতে পারবে না। আর বন্ধুরা সবাই তোমরা খুব আনন্দ করো, ঠিক আছে? সবাইকে হ্যাপি মকর সংক্রান্তি। টাটা।